মা শ্রী অরবিন্দের আতুল চরণে প্রণাম জানিয়ে আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের অনুষ্ঠান the life divine, দিব্য জীবন পাঠ ও আলোচনা। এই আলোচনায় সবাইকে স্বাগত জানাই। আমাদের আলোচনার আগে আমরা মাতৃ আবাহন করি ধ্যান ও প্রার্থনা থেকে পাঠ এবং সঙ্গীতের মাধ্যমে। আজকে ধ্যান ও প্রার্থনা থেকে পাঠ করবেন অঙ্কিতা ভট্টাচার্য।
শুভ সন্ধ্যা সকলকে। মা ও শ্রী অরবিন্দের রাতুল চরণে প্রণাম জানিয়ে আমি আজকে ধ্যান ও প্রার্থনা থেকে পাঠ করছি। ভগবান, অজ্ঞের দুয়ারে তুমি, প্রণতি তোমায়, কিন্তু এ কি তুমি তোমাকেই প্রণতি জানাও না? তোমার সেই পদবিতে যেখানে তুমি পরাসত্তার অচিন্ত্য সার সত্তা, যা রয়েছে অপরিমেয় গভীরের অন্তরে, আবার যেখানে তুমি নিজেকে বাহ্যতম রূপে বাস্তব করে ধরেছ সেখানে পর্যন্ত। কারণ পরাসত্তা হলে তুমি যে সত্তার ধারা যাই হোক না, আবার অচিন্ত্য শাশ্বতও তুমি, তা হলো তোমার সার সত্তা। এই অখণ্ড চেতনাকে তুমি আমাদের করে ধরেছ, যাতে আমরা তুমি হয়ে উঠতে পারি শুধু আদি মূলে নয়, পরন্তু সচেতনভাবে, সক্রিয়ভাবে। ফলত সবই হলো সপ্রেম ও সভক্তি, আনন্দময় আদান প্রদান, পরস্পর অভিবাদন। তা হলো আমাদের মায়ের তীব্র আস্পৃহা তোমার দিকে আর তোমার অসীম বলিষ্ঠ প্রত্যুত্তর মায়ের দিকে। সে আস্পৃহা তোমার নিজের সমগ্র সত্তায় এখনো যা অভিব্যক্ত হয়নি তার দিকে, সেই অজ্ঞের দিকে যাকে আমরা জানব ক্রমে অধিকতরভাবে, সুষ্ঠুতরভাবে, যদিও তা চিরকাল অজ্ঞেয়ই রয়ে যাবে। পূর্ণ নীরবতায় সবই আছে, অস্তি, নিত্য বর্তমান। বিশ্ব প্রকাশের মধ্যে সবই হয়ে উঠবে চিরন্তন সম্ভূতির ধারায়। চেতনার এবং অখণ্ড জীবনের সর্বসিদ্ধি লাভ করে সত্তা গায় আনন্দের স্তুতিগান। তাকে লক্ষ্য করে যা যুগপৎ আছে এবং হয়ে উঠেছে নিত্যকাল।
বিশ্বের অধীশ প্রণতি তোমায়। তুমি তো যা আছে ও যা হবে উভয়ের মধ্যস্থ, কারণ তুমি একাধারে যা আছে ও যা হবে। অত্যাশ্চর্য হে বৃহৎ যুগপৎ, তুমি গোচর ও অলিঙ্গ, পরিপূর্ণ জ্ঞানালোকে প্রণতি জানাই তোমায়। এই তো তুমি উপস্থিত আমাদের মধ্যে মধুময়ী মা। মনে হয় তুমি চাও তোমার পূর্ণ সহযোগ সম্বন্ধে আমরা যেন নিশ্চিত হই। তুমি চাও আমাদের দেখাতে যে যে ইচ্ছা শক্তি আমাদের ভিতর দিয়ে নিজেকে প্রকাশ করতে উৎসুক, সে পেয়েছে এমন আধার সব যারা তার দিব্য বিধান পরিপালন করবে। বর্তমানে যা সম্ভব তার সঙ্গে সম্পূর্ণ সামঞ্জস্য সাধন করে। যেসব জিনিস দেখা যায় অত্যন্ত দুরূহ, অত্যন্ত দুর্ঘট, এমনকি অত্যন্ত অসম্ভবই, তারাও হয়ে ওঠে একান্তই সুসাধ্য, কারণ তুমি রয়েছ। তাই আমরা নিঃসন্দেহ যে জড়জগৎ পর্যন্ত তৈরি হয়েছে তোমার ইচ্ছা শক্তির, তোমার দিব্য বিধানের নবরূপ প্রকাশ করবার জন্যে। সর্বাঙ্গ সুন্দর সমন্বয়ের আপূর্ণ আনন্দে তোমায় স্থাপিত করি। স্বাগত তুমি, তোমার কর্ম আর তোমার নিত্য সত্য। হে মধুময়ী জগৎ জননী, তুমি যদি সঙ্গে থাকো তবে অসম্ভব কি আর? সিদ্ধির দিন সমাগত। তুমি আমাদের নিঃসন্দেহ করেছ যে পরম ইচ্ছা শক্তির সর্বাঙ্গীন সার্থকতা সাধনে তোমার সহযোগ রয়েছে। একদিকে অচিন্ত সদ্বস্তু, অন্যদিকে আপেক্ষিক প্রপঞ্চ, এই উভয়ের মধ্যস্থ করে আমাদের তুমি গ্রহণ করেছ। আমাদের মধ্যে তোমার নিত্য সান্নিধ্যই তোমার শক্তির সক্রিয় সহযোগের প্রমাণ। ভগবান সংকল্প করলেন, তুমি করো সিদ্ধি তার। নূতন এক জ্যোতি পৃথিবীর উপর উদয় হবে, নূতন এক জগৎ জন্মগ্রহণ করবে। যা কিছু প্রতিষ্ঠিত হয়েছিল সব তা ফলবেই। নির্বাক লেখনী তোমার চির সান্নিধ্যের স্তুতি করবে বলে। ভগবান, তুমি যেন রাজা, তোমার রাজ্যের পূর্ণ দখল তুমি নিয়ে নিয়েছো। এখন প্রত্যেকটি প্রদেশ তুমি সাজিয়ে গুছিয়ে নিয়ে বাড়িয়ে তুলছো, ঘুমন্তকে জাগিয়ে ধরছো, জড়ত্বের দিকে ঝোঁক যাদের তাদের সক্রিয় করে তুলছো, সমস্তকে সুসংগত করে ধরেছ। একদিন আসবে যখন এই সুসঙ্গতিপূর্ণ সিদ্ধ হয়ে উঠবে।
তখন সমস্ত সাম্রাজ্যটি তার জীবনধারার ভিতর দিয়ে হয়ে উঠবে তোমার মুখপাত্র, তোমারই আত্মপ্রকাশ। কিন্তু ইতিমধ্যে ভগবান লেখনী নির্বাক তোমার সান্নিধ্যের স্তুতি করবে বলে। ভগবান, মনের সব জঙ্গল তুমি ভেঙে দিয়েছ, উপলব্ধি দেখা দিয়েছে তার পূর্ণ প্রসারে। কোনো দৃষ্টিভঙ্গি ভুললে চলবে না, প্রত্যেকটিকে ধরে তার সিদ্ধিতে সোজা গিয়ে পৌঁছতে হবে, কোনোটি বাদ দিয়ে রাখলে হবে না। পথে গতি যাতে বিলম্বিত হয়ে যায় এমন সীমা, এমন ছেদ টেনে দিলে চলবে না। তুমি এসে সাক্ষাৎ দাঁড়িয়েছ ঠিক এই কাজেই সাহায্য করবার জন্য। যারা সব হলো তুমি নিজে, যারা প্রকাশ করে তোমাকে এক একটি বিশেষ ধারায় পূর্ণতা নিয়ে, তারাই আমাদের সহকর্মী। এই তো তোমার ইচ্ছা। ভগবতী জননী রয়েছেন আমাদের পাশে। তিনি কথা দিয়েছেন পরাৎপর অখণ্ড চেতনার সঙ্গে, অতল গভীরতা থেকে বাহ্যতম ইন্দ্রিয় জগৎ অবধি সমস্তের সঙ্গে আমরা থাকবো একীভূত হয়ে। আর এই সকল জগতেই অগ্নিদেব তার পাবক শিখা নিয়ে আমাদের সহায় হবেন। বিঘ্ন সব নাশ করে, বীর্য সব সমৃদ্ধ করে, সংকল্প সব সঞ্চল করে ধরবেন, সিদ্ধি যাতে সত্বর আসে। ইন্দ্রদেব আমাদের সঙ্গে রয়েছেন জ্ঞানের জ্যোতি যাতে পরিপূর্ণতা লাভ করে। আর সোমদেব আমাদের রূপান্তরিত করে ধরেছেন পরম আনন্দের উৎস তার অসীম অদ্বিতীয় অপরূপ প্রেমের মধ্যে। ভগবতী মধুময়ী জননী বাক্যাতীত সমাহিত প্রীতি নিয়ে, অপরিসীম নির্ভর নিয়ে প্রণতি জানাই তোমায়। ভাস্বর অগ্নিদেব, এত জীবন্ত তুমি আমার অন্তরে, তোমায় আমি আহ্বান করি, আবাহন করি, যাতে তুমি আরো জীবন্ত হয়ে ওঠো, যাতে তোমার বেদিকুণ্ড আরো বৃহৎ হয়ে ওঠে, শিখা সব আরো প্রবল, আরো ঊর্ধ্বমুখী হয়ে ওঠে, যাতে সমস্ত সত্তাটি হয় এক জ্বলন্ত দাহন, এক শক্তিপ্রদ হবন। ইন্দ্রদেব, তোমায় পূজা করি, তোমায় প্রশস্তি করি, আকুল প্রার্থনা করি, যাতে তুমি আমার সঙ্গে এক হয়ে থাকো, যাতে মনের সকল বন্ধন তুমি নিঃশেষে দূর করে দাও। দাও আমায় তোমার দিব্য জ্ঞান।
হে পরম প্রেম, তোমাকে আমি কখনো অন্য নাম দিইনি। তুমি যে সর্বতোভাবে আমার অন্তরাত্মার সার সত্তা, আমি অনুভব করি তোমাকে। আমার প্রতি ক্ষুদ্রাদপি ক্ষুদ্র অণুর মধ্যে তুমি জাগ্রত স্পন্দিত, যেমন অন্ত অনন্ত বিশ্বের মধ্যে আর তার বাহিরেও সকল নিঃশ্বাস প্রশ্বাসে তুমিই প্রবাহিত, সকল ক্রিয়াকর্মের মধ্যে তুমিই তাদের কেন্দ্র, সকল সদিচ্ছার ভিতরে তুমিই প্রজ্জ্বল, সকল দুঃখ কষ্টের পিছনেও তুমিই রয়েছ প্রচ্ছন্ন। তুমিই আমার ধর্ম। অফুরন্ত তার অনুষ্ঠান ক্রমেই তা একাগ্র হয়ে চলেছে। আমি যেন উত্তরোত্তর অনুভব করতে পারি যে সত্য সত্যই আমি সর্বতোভাবে তুমি হয়ে উঠেছি। আর তুমি প্রভু আমার, এসবই তুমি সম্মিলিতভাবে এবং অধিকন্তু আরো অদ্বিতীয় অধীশ্বর তুমি রয়েছ আমাদের চিন্তার শেষ সীমানায়, অজ্ঞাতের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছ আমাদের জন্যে। সেই অচিন্তের থেকে প্রকট করে নিয়ে এসো নূতন জ্যোতি কিছু, ঊর্ধ্বতর পূর্ণতর সিদ্ধির একটা সম্ভাবনা, যাতে তোমার ব্রত সংসিদ্ধ হয়, যাতে বিশ্ব আরো এক পা এগিয়ে যেতে পারে তোমার সঙ্গে সমুচ্চ একত্বের দিকে, সেই মহা আবির্ভাবের দিকে। এখন লেখনী আমার নির্বাক, তোমার আরাধনা করি নীরবতার মধ্যে। আমিও সকলকে প্রণাম জানিয়ে আমার পাঠ এখানেই শেষ করছি।
ধ্যান ও প্রার্থনা থেকে পাঠের পর আমাদের সঙ্গীতের মাধ্যমে মাতৃ আবাহন করবেন অদিতি পাল।
মা ও প্রভুর চরণ কমলে জানাই আন্তরিক শ্রদ্ধা, প্রণাম ও কৃতজ্ঞতা। জগজীবনের সকল চড়াই উতরাই পার হয়েও সমস্ত বিশ্ব প্রকৃতি ঘোষণা করছে সেই শারদলক্ষ্মীর আগমন। আমাদেরও নিজ নিজ জন্ম জন্মান্তরের পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন ও তর্পণ শুরু হয়ে গিয়েছে। আজ তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃতি পর্যায়ের একটি গানের পর শ্রী মায়ের ভক্ত সন্তান শ্রদ্ধেয় সুনীল ভট্টাচার্য মহাশয়ের সাবিত্রী মিউজিকে ব্যবহৃত কেন উপনিষদ থেকে দুটি শ্লোক নিবেদন করছি।
আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালি মালা, নবীন ধনের মঞ্জরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা, বেঁধেছি কাশের গুচ্ছ। এসো গো শারদ লক্ষ্মী তোমার শুভ্র মেঘের রথে, এসো নির্মল নীল পথে, এসো ধৌত শ্যামল আলো ঝলমল বনগিরি পর্বতে। এসো মুকুটে পরিয়া শ্বেত শত দল শীতল শিশির ঢালা, বেঁধেছি কষের গুচ্ছ। ঝরা মালতীর ফুলে অসন বিছানো নিভৃত কুঞ্জে ভরা গঙ্গার কূলে, ঝরা মালতীর ফুলে অসন বিছানো নিভৃত কুঞ্জে ভরা গঙ্গার কূলে। ফিরেছে মরাল ডানা পাতিবারে তোমার চরণ মূলে, গুঞ্জর তান তুলিও তোমার সোনার বীণার তারে, মৃদু মধু ঝঙ্কারে, গুঞ্জর তান তুলিও তোমার সোনার বীণার তারে, মৃদু মধু ঝঙ্কারে, হাসি ঢালা সুর গলিয়া পড়িবে ক্ষণিক অশ্রুধারে। রহিয়া রহিয়া যে পরশমণি ঝলকে অলোক কোণে, পলকের তরে সকরুণ করে বুলায় বুলায় বনে। সোনা হয়ে যাবে সকল ভাবনা, অধর হইবে অলা। বেঁধেছি কষের গুচ্ছ, আমরা বেঁধেছি কষের গুচ্ছ, আমরা গেঁথেছি শেফালি মালা। নবীন ধানের মঞ্জুরি দিয়ে সাজিয়ে এনেছি ডালা, বেঁধেছি কষের গুচ্ছ। তদ্ধ তদ্বনম তদ্ধ তদ্বনম তদ্বনম ইত্युপাসিতব্যম স এতদেবং বেদাভিহেণং। সর্বাণি ভূতানি সম্বঞ্ছন্তি, সর্বাণি ভূতানি সম্বঞ্ছন্তি। यो वा एतमेव वेदापहत्य পাপমানমনন্তে স্বর্গে লোকে স্বর্গে লোকে যে প্রতিতিষ্ঠতি প্রতিতিষ্ঠতি।
মায়ের সকল ভক্ত সন্তান, সুধীজন, অনুরাগী বৃন্দ ও উপস্থিত সকল গুরুজনেদের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম ও কৃতজ্ঞতা।